এই যে এটা হইলো আরটিএস গ্যাজেটের গেঞ্জি, ঠিক আছে? আরটিএস আরটিএস গ্যাজেটে আপনারা মনে করেন যে এমন কোনো জিনিস নাই, মোবাইলের এমন কোনো জিনিস নাই যেটা পাবেন না, ব্যাগই পাবেন, ঠিক আছে? এই যে আরটিএস গ্যাজেটের নাম্বার, হ্যাঁ, আপনারা খালি যাবেন আর হইলো খালি বালা বালা জিনিসপত্র যদি কিনবার চান খালি আরটিএস গ্যাজেটে যাবেন, বুঝছেন? এই যে চুরি করার লিচু, ফার্স্ট চুরি করার মানে লিচু খাইলো, এই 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 সিজনে ফার্স্ট লিচু খাইলো, তাও আবার চুরি করে, হ্যাঁ চুরি করে রাব্বিয়া মানে গর্বে গর্ভবতী হয়ে গেছে গা, সবাই তার নিকে দোয়া করবেন।
এবছর ফার্স্ট লেচু খাওয়া।
যাই হোক, যেটা কইতাছিলাম, আরটিএস গ্যাজেটে আপনার সব প্রিমিয়াম জিনিস পাওয়া যায়। যারা যারা প্রিমিয়াম জিনিস খুঁজেন কিন্তু পান না, হ্যাঁ, যে কয় না যে আর নয় ঢাকা আর নয় বাংলাদেশ, এখন হইলো সব ভালো ভালো জিনিস পাবেন হলো আরটিএস গ্যাজেট। নো টেনশন, খালি আয় পড়বেন আরটিএস গ্যাজেটে, দেখবেন যে ভালো ভালো জিনিস সব আপনার চোখের সামনে, খালি কিনবেন আর খালি উপভোগ করবেন, নো টেনশন। এখন হইলো চুরি করা লিচু খাই, তারপরে তো জিলাপি খাওয়ার ঘটনা কইলামই না, এই বয়রা তুলের জিলাপি নাকি সে।